ডিসেম্বর এবং এই 10 ডিসেম্বরের এই সপ্তাহান্তেই আমার 16ই ডিসেম্বর আসবে আমাদের বিজয় দিবস। 1971 সালের 16ই ডিসেম্বর আমরা একটি স্বাধীন রাষ্ট্র পেয়েছিলাম। আর এই মানবাধিকার দিবসটিও হচ্ছে এই ডিসেম্বর মাসে, এই 10 ডিসেম্বর। বাংলাদেশের স্বাধীনতার পর যেই সংবিধান রচিত হয়েছিল 1972 সালে, আমরা যদি দেখি 1972 সালের সংবিধানের সবচেয়ে ভালো যদি কিছু থাকে সেটি হচ্ছে সংবিধানের মৌলিক অধিকারগুলো। আন্তর্জাতিক যে সার্বজনীন মানবাধিকারের ঘোষণা রয়েছে, ঘোষণাপত্র রয়েছে, সেই ঘোষণাপত্রের একটি রিফ্লেকশন আমরা সেই সংবিধানের 26 থেকে 47 অনুচ্ছেদের মধ্যে দেখতে পাই। এবং এই অধিকারসমূহের নিশ্চয়তা দেওয়ার কথা ছিল এই সংবিধান অনুযায়ী, অনুচ্ছেদ 102 অনুযায়ী বাংলাদেশের হাইকোর্ট বিভাগের এই মৌলিক মানবাধিকার, মৌলিক অধিকারসমূহ সুরক্ষা দেওয়ার কথা। কিন্তু আমরা দেখতে পাই যে আমাদের যে উচ্চ আদালত আছে, যার সংবিধানের যারা অভিভাবক, যারা এই মৌলিক অধিকার রক্ষা, যে রক্ষাকারী, সেই রক্ষা কবচ যাদের হাতে, সেই হাইকোর্ট বিভাগ। আমরা দেখেছি স্বাধীনতার পর থেকে এই বিচার বিভাগকে কিন্তু কোনোভাবেই স্বাধীনভাবে কাজ করতে দেওয়া হয় নাই বা স্বাধীনভাবে দাঁড় করাতে দেওয়া হয় নাই। শুধু করতে দেওয়া হয় নাই এটি বললেও ভুল হবে, বরঞ্চ অনেকে করেন নাই, অনেকে স্বেচ্ছায় করেন নাই। আমরা একটি আলোচনা সভায় বলেছিলাম যে শুধু কাগজে স্বাধীনতা, কিন্তু আমাদের 1972 সালের সংবিধানেই বলা আছে যে বিচার বিভাগ এই থেকে, নির্বাহী বিভাগ থেকে সম্পূর্ণ স্বাধীন থাকবে। কিন্তু আমাদের মননে, মনস্তত্ত্বে সেই স্বাধীনতা কিন্তু আমরা দেখি না। আজকে 5ই আগস্টের পরে আমরা এই হাইকোর্ট বিভাগের দিকে যদি তাকাই, যে আন্দোলন হয়েছিল বিচারপতিদের অপসারণের জন্য, সেই আন্দোলনের পরে একটা নেতিবাচক দিক সেখানে ফুটে উঠছে যে সেই আন্দোলন অনেকে চাকরি রক্ষার ভয়ে বিশেষ বিশেষ আইনজীবীকে তারা বিশেষভাবে ফেভার দিচ্ছেন। আজকে আপনি একটা গুরুত্বপূর্ণ কথা নিয়ে যান, গুরুত্বপূর্ণ মামলা নিয়ে যান, সেখানে কিন্তু আপনি রিলিফ পাচ্ছেন না। আবার বিশেষ বিশেষ আইনজীবীরা লিস্টের অনেক দূরে থাকার পরেও তারা গিয়ে প্রভাব খাটিয়ে নিয়ে আসছেন। সুতরাং আজকে এই ছাত্ররা যে আন্দোলন করেছে বিচার বিভাগ, এই বিচার বিভাগ থেকে ফেসিবাদের দোসরদেরকে যে সরানোর আন্দোলন করেছিল, সেই আন্দোলনের সুফল গুটি কয়েক আইনজীবীর পকেটে চলে গেছে।
আজকে হাইকোর্ট বিভাগ, সুপ্রিম কোর্টের অবস্থা যদি এই হয়, তারা যদি নিজেদের চাকরি রক্ষার জন্য তো তারা এই পদলেহন করে কিছু সংখ্যক আইনজীবীর, কিছু সংখ্যক রাজনৈতিক নেতৃবৃন্দের, তাহলে তারা কিভাবে সাধারণ মানুষের মৌলিক অধিকারের রক্ষা কবচ দিবেন? তারা সেটি করতে পারবেন না। সুতরাং আমাদেরকে একই সঙ্গে যেমন কাগজে এই স্বাধীনতা আমাদের সুরক্ষিত করতে হবে, আমাদের মননে মনস্তত্ত্বে এই কথাও আনতে হবে যে না, আমি একজন বিচারকের আসনে বসেছি, আমাকে সেই আইন অনুযায়ী, সংবিধান অনুযায়ী আমার দায়িত্ব পালন করতে হবে। আজকে মানবাধিকার দিবসে এই আহ্বান থাকবে এবং সকলের প্রতি এই আহ্বান থাকবে যে আপনারা সোচ্চার হন। এই যে আমাদের উচ্চ আদালত, যাদের হাতে সংবিধান রক্ষার দায়িত্ব, যাদের হাতে মৌলিক অধিকার রক্ষার দায়িত্ব, তারা তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করছে কি না। যদি দায়িত্ব পালন করে না থাকেন, তাদেরকে কিভাবে দায়িত্ব পালন করাতে হয়, তাদেরকে কোনো আইনি কাঠামোর যেসব সংস্কার সেগুলি করতে হবে এবং তাদের উপর চাপ সৃষ্টি করতে হবে। জনগণ যেভাবে চাপ দিয়ে আজকে শেখ হাসিনার মতো ফেসিবাদী সরকারকে এই দেশ থেকে বিদায় করেছে, একইভাবে আইনের শাসন এবং মানবাধিকার প্রতিষ্ঠায় প্রয়োজনে আমাদেরকে আবারও রাস্তায় নামতে হবে এবং আমাদের অধিকার আমাদের প্রতিষ্ঠা করতে হবে। এই আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।